কৃপা করবেন স্বয়ং শুক্র। চাকরি, ব্যবসায় তুলকালাম উন্নতি ৩ রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রের মীন রাশিতে উদয়ের ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করবেন। জ্যোতিষশাস্ত্র মতে আগামী সময়ে শুক্র নিজের উচ্চ রাশি মিনে উদয় হবেন। আর শুক্রের মাহাত্ম্য রাশিফলে আগের থেকেই রয়েছে। শুক্র নিজের উচ্চ রাশি মিনে উদয়ের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। তবে কিছু রাশির জাতকরা এমনও রয়েছেন যাদের ওপর শুক্রের কুপ্রভাব পড়তে পারে। দেখা যাক লাকিদের লিস্ট। কবে রয়েছে শুক্রের উদয় সেটাও দেখা যাক। মিথুন। শুক্র গ্রহের উদয় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভদায়ী। এই সময় কাজ আর ব্যবসায় প্রভূত উন্নতি হবে। ব্যবসায়ীদের এই সময় অংশীদার ও পরিবারের সকলের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। ব্যক্তিত্বের দিক থেকে আপনার সম্পর্কগুলি আগের থেকে ভালোর দিকে যাবে। চাকরিরতদের পদোন্নতি হবে। যারা চাকরির খোঁজ করছেন তাঁরা পাবেন লাভ। কখন রয়েছে শুক্রের উদয়? 2025 সালের মার্চে উদয় হবেন শুক্র গ্রহ। নিজের উচ্চ রাশি মিনে উদয় হবেন শুক্র গ্রহ। কেরিয়ার আর ব্যবসায় বিপুল উন্নতি হতে পারে এই সময় অনেকের। বৃষ। আপনার গোচর কুণ্ডলিতে শুক্র উদিত হবেন আয় আর লাভের স্থানে। এর ফলে আপনার আয়ে এই সময় ব্যাপক উন্নতি হবে। আয়ের নতুন নতুন মাধ্যম তৈরি হবে। পরিবারের সঙ্গে এই সময় বেশি সময় কাটাতে পারবেন। যারা চাকরি বদল করতে চান তারা এই সময় বদলাতে পারেন। কোনো একটি বিনিয়োগ থেকে হবে লাভ। শেয়ার বাজার বা সাট্টা বাজারে কোনো আগের বিনিয়োগ থাকলে পাবেন লাভ। মিন। আপনার লগ্নভাবে উদিত হবেন শুক্র। এই সময় আপনার আত্মবিশ্বাস হু হু করে বাড়বে। আপনার ব্যক্তিত্বে আগের থেকে বাড়বে উজ্জ্বলতা। জীবনসঙ্গীর সঙ্গে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। পরিবারের বাকি সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে ভালো হবে। নতুন চাকরির সুযোগ পাবেন। আগে কোনো বিনিয়োগ থাকলে তা থেকে লাভ পাবেন। কৃপা করবেন স্বয়ং শুক্র। চাকরি, ব্যবসায় তুলকালাম উন্নতি ৩ রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রের মীন রাশিতে উদয়ের ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করবেন। জ্যোতিষশাস্ত্র মতে আগামী সময়ে শুক্র নিজের উচ্চ রাশি মিনে উদয় হবেন। আর শুক্রের মাহাত্ম্য রাশিফলে আগের থেকেই রয়েছে। শুক্র নিজের উচ্চ রাশি মিনে উদয়ের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। তবে কিছু রাশির জাতকরা এমনও রয়েছেন যাদের ওপর শুক্রের কুপ্রভাব পড়তে পারে। দেখা যাক লাকিদের লিস্ট। কবে রয়েছে শুক্রের উদয় সেটাও দেখা যাক। মিথুন। শুক্র গ্রহের উদয় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভদায়ী।
এই সময় কাজ আর ব্যবসায় প্রভূত উন্নতি হবে। ব্যবসায়ীদের এই সময় অংশীদার ও পরিবারের সকলের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। ব্যক্তিত্বের দিক থেকে আপনার সম্পর্কগুলি আগের থেকে ভালোর দিকে যাবে। চাকরিরতদের পদোন্নতি হবে। যারা চাকরির খোঁজ করছেন তারা পাবেন লাভ। কখন রয়েছে শুক্রের উদয়?